হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব কচুর শাক রান্নার রেসিপি। আজকে আমি কচুর শাকটা একদম নিরামিষভাবে রান্না করব, নারকেল দিয়ে করব। এখানে নারকেল আমি ভেঙে রেখেছি। তো কচুর শাকটা ভালো মতো কেটে ধুয়ে নিয়েছি, এবারে সিদ্ধ করে নেব। সিদ্ধ করার সময় সামান্য একটু নুন দিয়ে দেব। তো বন্ধুরা, আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। তো বন্ধুরা, আমার কচুর শাকটা সিদ্ধ হয়ে গেছে, আমি ঝুড়িতে ঢেলে দিয়েছি। জলটাও অনেকটাই একদম ঝরে গেছে। এখানে আমি নারকেলটাকে চেলি করে নিয়েছি। চলো নারকেলটা এবার ভেজে নিচ্ছি। নারকেলের চেলিটাকে আমি লাল লাল করে ভেজে নেব। নারকেলটা আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, এবারে আমি দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা ফোড়ন, তেজপাতা, আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এবারে আমি একটুখানি নারকেল কুড়িয়ে নিয়েছি, নারকেলটাকে দিয়ে দেবো। এবারে আমি চার পাঁচটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এবারে আমি শাকটাকে দিয়ে দেবো। দিয়ে দেবো নুন, হলুদ আর স্বাদ মতো নুন।
এখন জলটা টানতে অনেকটাই টাইম লাগবে, তাই আমি জল টানা পর্যন্ত ওয়েট করবো। তো বন্ধুরা, আমি এখানে কড়াই ছোলা সিদ্ধ করে রেখেছি, ছোলা কটা দিয়ে দেবো, আর দিয়ে দেবো নারকেল ভাজা, চেরি ভাজা। তো বন্ধুরা, আমার শাকটার জল অনেকটাই শুকিয়ে এসেছে, এবার আমি চিনি দিয়ে দেবো। কচুর শাকটা একটু মিষ্টি মিষ্টি হলে খেতে খুব ভালো লাগে। তো বন্ধুরা, আমার কচুর শাকটা একদম সম্পূর্ণ হয়ে গেছে, এবারে নামিয়ে নেব। তো বন্ধুরা, আমার রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। আর যারা ইউটিউব থেকে দেখছো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। যারা পেজ থেকে দেখছো, প্লিজ পেজটাকে একটু ফলো করো। টাটা।